আমরা এখন আছি ঐতিহ্যবাহী
পূর্ণতীর্থ রাজানগর রাজবিহার শাক্যমুনি মন্দিরে।
মন্দিরে। এটা এখান এটাকে বলা হয় আপনার এখানে যিনি রানী ছিল ওই রানী এই মন্দিরে প্রার্থনা করত। যেহেতু এটা চাকমা রাজা ছিল, তাহলে বৌদ্ধ ধর্ম অবলম্বী, উনি এই মন্দিরে প্রার্থনা করত। চলুন তাহলে আমরা চেষ্টা করি একটু এই বিষয়ে কিছু জানতে পারি কিনা।
এক্সপ্লোর করে দেখা যাক।
আমরা যেহেতু একটা মন্দিরে প্রবেশ করলাম একশো চৌষট্টি খ্রিস্টাব্দে, তো বোঝাই যাচ্ছে অনেক বছর আগে। চলুন, যেহেতু এখানে খুব ছোট্ট একটা লেখা দেখতে পাচ্ছি। হুম। আচ্ছা, এখানে ঢোকার কোনো ব্যবস্থা আছে মন্দিরে?
এখন তো ঢুকতে পারবো না,
কখন ঢোকা যাবে?
এই যে পরে যে কোনো অনুষ্ঠান হলে আর কি।
অনুষ্ঠান ব্যতীত আর এখানে ঢোকা যায় না।
না, ঝুঁকিপূর্ণ তো।
আচ্ছা, এটা ঝুঁকিপূর্ণ
হ্যাঁ, এমনি এটা শুরু হয়েছে আঠারোশো চৌষট্টি সালে ইংরেজি।
কত বছর আগে?
ইংরেজি।
আঠারোশো চৌষট্টি খ্রিস্টাব্দ।
হ্যাঁ, ওখানে গেটের মধ্যে লেখা আছে।
হুম।
আচ্ছা আচ্ছা, তাহলে ঝুঁকিপূর্ণ, ওই জন্য এখানে মানুষ ঢুকতে পারতেছে না।
হ্যাঁ, কোনো অনুষ্ঠান হলে, কোনো পূজা কর্ম যদি করলে তখন তো খুলে আর কি, এমনিতে কম খোলা হয়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা একটু ঘুরে দেখি। হ্যাঁ,
আর এই যে পিছনে রাজবাড়ি আর
এগুলা মানে শত শত বছরের আগে। হ্যাঁ, অত্যন্ত এখানে দেখেই বোঝা যাচ্ছে কত ঝুঁকিপূর্ণ, কারণ কোনো দুর্ঘটনা ঘটলে এখান থেকে বের হওয়া বা মানুষের জন্য অত্যন্ত।
আমরা অলরেডি পিছনের সাইড দিয়ে চলে আসছি। আমরা এইদিকে একটু দেখানোর চেষ্টা করি। এই দেওয়ালগুলা থেকে সিমেন্ট সরে যাচ্ছে আস্তে আস্তে। আসলে এই শত বছরের পুরানো মন্দির, এখানে আরো কয়েকটা মন্দির। আমরা এই পাশ দিয়ে চলে যেতে পারবো। এখানে হয়তোবা সংস্কারের চেষ্টা করছে, হয়তোবা সম্ভব হয় নাই। এইদিকে একটু দেখাই, এই লোহাগুলা, এগুলা হচ্ছে সাক্ষী, কালের সাক্ষী সবগুলা। তো ঠিক আছে শান ভাই চলেন।
কেমন যেটা রাজবাড়ি যেটা।
আপনারা এখানকার না?
না, আমার বাইরে
হ্যাঁ হ্যাঁ এখানে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমরা অলরেডি রাজবাড়িতে চলে আসছি, তাই না শান ভাই?
ও মাই গড, এটা তো প্রত্নতাত্ত্বিক একটি ভবন এবং এই ভবনটা দেখে আমার রীতিমতো আমার কেন জানি ভয় লাগছে।
আচ্ছা, এখানে তো মানুষ দেখা যাচ্ছে।
হ্যাঁ, কেউ মনে হয় এখানে সংস্কার কাজ করছে। হ্যাঁ, ঠিক রাজবাড়ির সামনের প্রেমিসিস থেকে আমাদের সুমনদা ড্রোনটি ওড়ানোর চেষ্টা করছে এবং ড্রোনটি সে সেট করছে।
মোটামুটি আমাদের ড্রোন শট শেষ, এখন আমরা ভিতরের ভিউটা দেখব। হ্যাঁ, অলরেডি সন্ধ্যা গড়িয়ে আসতেছে, আমরা চেষ্টা করব যতটুকু পারি হ্যাঁ আপনাদেরকে দেখানোর। চলুন। এখানে যে পোড়া মাটি এবং দেখেন এই মাটিগুলা, এইগুলো এখন দোলা হয়ে গেছে শাওন ভাই।
হুম,
হ্যাঁ, মানে এত পুরানো, এখানে আসলে রিস্কও আছে, তাই না?
অনেকটা রিস্ক, মানে এখানে লাইফ রিস্ক নিয়ে আসতে হয়।
হ্যাঁ,
এখানে যে ঢুকবে তার মনে করতে হবে হার্টের পালস আছে।
রাইট রাইট। হ্যাঁ, এখানে মানে যিনি এখানকার রাজা এবং এখানে
কামরাটাতে দাঁড়িয়ে আছি, আমার কাছে কেন যেন মনে হচ্ছে সুমন ভাই, এই কামরাটাই সেই রানীর কামরা।
হুম
এবং আমি এখানে দাঁড়িয়ে এমন একটা উপস্থিতি অনুভব করছি। এখন বিকেল গড়িয়ে সন্ধ্যার দিকে যাচ্ছে, ঠিক এমনটা সময়েই রানী বোধহয় এখানে বসে চা খাচ্ছেন। আমি সেই উপস্থিতি অনুভব করছি এবং একটু আবেগে আপ্লুত হয়ে যাচ্ছি। এখানকার ইট, কংক্রিট, লোহার যে ফলকগুলো আছে, এগুলো সেই স্মৃতি বহন করছে। তাদের কথাগুলো ভেসে আসছে কংক্রিটের মাঝে দিয়ে। তারা বিকেলবেলা যে কথাগুলো বলতো, সন্ধ্যার সময় তাদের কথাগুলো যেখানে এসে সমাপ্ত হতো, সেই কথাগুলো আমি কেন জানি মনে হচ্ছে একটু একটু আমার কানে আসছে এবং আমার গায়ের লোম দাঁড়িয়ে যাচ্ছে।
আসলে ফিল করার মতো আসলে। হ্যাঁ, এই কিছু কাজ এখানে দেওয়ালের মধ্যে লেগে আছে।
ও
হ্যাঁ, সেই ঐতিহ্যবাহী শত বছরের পুরানো ঘরের কাজ। আসলে এখানে এগুলো আসলে সংস্কার করার তেমন সুযোগও নাই বলতে গেলে, যেমন এমন অবস্থা এখন এখানে হয়তোবা মানে বিষাক্ত প্রাণীদের অবস্থান, হ্যাঁ প্রয়োজনে মনে হচ্ছে না এখানে। দেখেন এই গর্তগুলা, এগুলোতে মানে এগুলো আসলে সংস্কার করার কোনো সুযোগও নাই। কি
এই কামরাটিতে এসেও একটা কেমন যেন নস্টালজিক অনুভূতি কাজ করছে এবং এই কামরাতে এসে মনে হচ্ছে তাদের বাড়ির সন্তানগুলো এই কামরায় খেলাধুলা করতো, তারা দৌড়ঝাঁপ করতো। আজ এই বাড়িতে তাদের পদাচারণ নেই, তাদের নিঃশ্বাসগুলো নেই, তারা নেই, কিন্তু এই বাড়ির অবয়বটি রয়ে গিয়েছে। এভাবে হয়তো কালক্রমে আমরা একদিন চলে যাব পৃথিবী ছেড়ে, যুগে যুগে স্থাপত্যগুলো রয়ে যাবে, তারা সেই মানুষগুলোর স্মৃতিগুলো বহন করবে।
মানে কালের সাক্ষী আর কি। এটা হয়তোবা আমাদের আগামী প্রজন্ম হয়তোবা এটা আর ফিল করতে পারবে না।
এই কামরার পিছনটিতে একটি বাঁশঝাড় দেখা যাচ্ছে। হয়তোবা বাচ্চাগুলো এখানে ভূতের ভয়ে আসতো না, বাট এখানে আসতে হলে আসলেও সাহস থাকা লাগবে। ওই যে কিছু ভবনের ইট অলরেডি পড়ে যাচ্ছে এবং এখানকার ইটাগুলো অনেক মজবুত মনে হচ্ছে।
দেখেন দেওয়ালের বাসটা দেখেন, আপনি একটু ক্যামেরাটা দেখেন কত বড় দেওয়াল। এগুলো আসলে সিমেন্ট না, তখনকার দিনে তো সিমেন্ট ছিল না, এগুলো হচ্ছে মানে শক্ত মাটি দিয়ে।
এক টাইপের শক্ত মাটি,
এই ইটগুলো দেখেন কিভাবে একটার উপর একটা বাস করে,
এঁটেল মাটির প্রলেপগুলো কতটুকু শক্ত হলে তারা একটার সাথে একটা ইটকে এভাবে বছরের পর বছর তারা সংযুক্ত রাখতে সক্ষম হয়েছে।
মানে তাদের তখনকার মানুষের চিন্তা ভাবনা, এখনকার মানুষের চিন্তা ভাবনা। মানে এই ঘরে এখন তো মানুষ এসি ছাড়া থাকতে পারে না, ঠিক আছে? এখন দেখেন এখানে রোদ ঢোকার কোনো সুযোগ নাই, যে এখানে পুরোটা এত চমৎকার।
হ্যাঁ, দেয়ালের ফিট হবে তিন ফিট হবে না?
হ্যাঁ হবে
দেয়ালের ডেন্সিটি যদি তিন ফিট হয় তাহলে এই ঘরে আমার মনে হয় না রোদের গরম ঢুকতে পারবে। সুমন ভাই একটু সাবধানে থাকবেন, এখানে সাপ থাকতে পারে। আমি কেন জানি এখানে একটু সাপের কিছু একটা স্মেল পাচ্ছি।
ভয় অনুভূতি
ওই যে সুমনদার পিছে দেখা যাচ্ছে সিঁড়িটি, এই সিঁড়ি দিয়ে হয়তো বা তাদের ব্যালকনিতে উঠতো।
ছাদে উঠতো।
তাদের এখানে একটি বারান্দা দেখা যাচ্ছে। হুম, আমরা ওঠার সাহস করতাম, কিন্তু আসলে কেন যেন একটু মনে হচ্ছে খুবই ভঙ্গুর অবস্থা সিঁড়িটি। এই আসলে বিল্ডিং এর ভিতর কি না কি আছে, খুবই ভয় লাগছে।
এখানে আরেকটা ব্যাপার হচ্ছে, এখানে সবসময় মানুষ কেউ না কেউ আসে।
হ্যাঁ, আমরা অলরেডি এখানে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ জন দর্শনার্থী আমরা এসে পেয়েছি।
হ্যাঁ, ওই জন্য এখানে একটু ভুতুড়ি হলেও মানে আমার মনে হয় না তেমন ভয়ের কোনো কারণ আছে, কারণ যেখানে মানুষ হ্যাঁ অ্যাভেলেবেল।
সুমন দা, আপনি কি একটু এই সিঁড়ি দিয়ে উঠার একটা সাহস করবেন?
হ্যাঁ অবশ্যই অবশ্যই
একটু সিঁড়িটা দেখেন, জরাজীর্ণ সিঁড়িটি। সেই কালের বাচ্চাগুলো হয়তো বা সিঁড়ি দিয়ে উঠছিল, তারা হয়তো বা অনেকটুকু স্পৃহা স্পৃহা নিয়ে।
নিচ থেকে উপরে আসতেছি। এখানে আসলে নিজ দায়িত্ব আসে আর কি। এখানে যদি কোনো অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা হয় কেউ বাঁচানোর কেউ নাই, কারণ এত বড় আমরা যে দেওয়াল দেখছি, হ্যাঁ এই দেওয়ালের একটা খণ্ড যদি গায়ের উপর পড়ে তাহলে আমাদের অবস্থা ওই রকম থাকবে না।
কেউ বাঁচাবার কেউ নেই।
যাই হোক, এই মনোরম পরিবেশ আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। সবাই আশা করি একটা করে লাইক, আর যদি কেউ এই রাজার বাড়িতে যদি কেউ এসে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট, হ্যাঁ কমেন্টসে জানাতে পারেন। আপনি যদি এখানে এসে থাকেন তাহলে আমরা মনে করব আপনিও আপনাদের সঙ্গী সাথী।
সুমন অনেক কষ্ট করে নামছে, আসলে লোকটা অনেক পরিশ্রম করে এই টাইপের প্রত্নতাত্ত্বিক বিভিন্ন নিদর্শনগুলো আপনাদের দেখানোর জন্য। তো দোয়া করি যেন সে সবসময় সুস্থ থাকতে পারে, কারণ এই সমস্ত স্পটগুলোতে আসলে আসলে আপনি অসুস্থ হয়ে যেতে পারেন। দেখেন প্রতিটি বাড়ির ভিতরে এখন প্রকৃতির দখলে, এখানে প্রকৃতি দখল করে বসে আছে, গাছ লতা পাতা গুল্ম সম্পূর্ণ তাদের দখলে।
এই যেমন দেখেন, এটা এটা কিন্তু দেওয়ালে ছিল, হ্যাঁ মাটিতে না, এটা হচ্ছে দেওয়ালে ছিল, দেওয়াল থেকে উঠে গাছগুলো দেখেন।
হুম হুম কিন্তু যাই বলেন না কেন সুমন ভাই, আমার রানীর কামরাটা খুব ভালো লেগেছে।
আচ্ছা আচ্ছা, ও
আমি যদি এক রাত এখানে ঘুমোতে পারতাম হয়তো বা রানীর ভূত আমার কাছে চলে আসতো। এই রানীর কামরাটা আমার খুবই ভালো লেগেছে। এই কামরায় রানী থাকতেন,
কি চমৎকার।
এই কামরাটাতে রানী থাকতেন। এটা একটা কামরা, ক্যামেরায় কতটুকু আসছে জানি না। এই যে উপরে অ্যাঙ্গেল দিয়ে ঘর করা, এবং উপরে সুন্দর ছাদ আছে, বাগান আছে, বাট ছাদে ওঠার সাহস আমরা করিনি।
এখানে আরেকটা ব্যাপার ভাই, এখানে হচ্ছে মানে বিভিন্ন রকম ভার্সিটি যারা এই পুরানা স্থাপনাগুলোকে মানে গবেষণা করে তারা এখানে আসে, ওই জন্য এইরকম পরিষ্কার, না হলে এইরকম পরিষ্কার হতো না।
হুম হুম ও মানে ভ্রমণ পিপাসু মানুষদের জন্য একটু এটাকে পরিষ্কার রাখা হয়, যাতে করে তারা একটু করেও দেখতে পারে। একটু হয়তো বা এখানে অলরেডি সন্ধ্যা ঘনিয়ে আসছে, কিছু বাতাস টাতাসের ব্যাপার আছে, তো আমাদের এখান থেকে বেরিয়ে পড়া উচিত সন্ধ্যা হওয়ার আগেই।
মানে সুস্থ শরীরে।
হ্যাঁ, তো সুমন আস্তে আস্তে আপনি বেরিয়ে আসেন সুস্থ শরীরে। আজকে আমরা অনেকগুলো স্পট কভার করেছি, এবং
আসলে এই ধরনের স্থাপনাগুলা আমাদেরকে পুরনো স্মৃতি, এই রাজাদের আমল আমরা তো দেখি নাই, আমাদের পূর্বপুরুষরা হয়তো বা দেখি। এখানে পাশে কারণ ভাই, এখানে পাশে কিন্তু ওনার উত্তরসূরি আছে,
আমরা কি ওখানে গিয়ে একটু কথা বলতে পারি?
একটু চেষ্টা করা যায়।
যেতেই পারে, একটু চেষ্টা করা যেতেই পারে, এ পথ ধরে যাই। ওকে, তো অবশেষে সন্ধ্যা প্রায় ছুঁই ছুঁই করছে এবং বাড়ি থেকে বের হয়ে যাচ্ছি। জানি না আর কখনো আসা হবে কিনা এই বাড়িতে, তবে এই বাড়ি আমার স্মৃতির বাগানে সবসময়ই নাড়া দিবে যে আজ থেকে এক থেকে দেড়শো বছর আগে এই বাড়িতে এখানে মানুষের পদাচরণ ছিল, বাচ্চারা হই হুল্লোড় করতো, এখানে নানা ধরনের আয়োজন হতো, নানা ধরনের সুন্দর সুন্দর আয়োজন, এখানকার বিচার ব্যবস্থাপনা হতো। বাট আজকে এখানে কেউ নাই, প্রকৃতি এটার দখলে। তা আমাদের সবাই মনে রাখা উচিত, আমরা পৃথিবীতে বেশি দিন থাকার জন্য আসিনি। ওভাবে করে আমাদের পৃথিবীতে চলা উচিত, কথা বলা উচিত, মানুষের সাথে মেশা উচিত, তাই নয় কি? তো আমরা সেই ধরনের অ্যাপ্রোচ, সেই ধরনের আচার আচরণটা আমরা ফিল করার ট্রাই করব এবং আশা করব আপনারা বেশি বেশি ঘুরবেন, বেশি বেশি ভ্রমণ করবেন।
হুম হুম
ভ্রমণ মানে যে আমি ঘুরছি তা নয়, ভ্রমণ মানে আমি শিখছি, দেখছি, এতে করে আমি নতুনভাবে আমাকে আবিষ্কার করছি। তো সুমনদার মাধ্যমে আমি মোটামুটি ইন্সপায়ার হয়েছি এই সমস্ত কাজগুলোতে আসার, তো আমারও খুব ভালো লাগছে। হোপফুলি আমরা আরও আরও বেটার বেটার ভিডিও কমপ্লিট করবো নেক্সট টাইম। ওকে, আমরা ওই উত্তরসূরির বাড়িতে একটু ঘুরে যাওয়ার চেষ্টা করি। সুমনদা যদি কিছু বলতেন।
আচ্ছা, জীবন, সকলের জীবনকে আসলে উপভোগ করতে হলে আপনাকে প্রচুর ঘুরতে হবে এবং পুরনো এই স্থাপনাগুলোকে টিকিয়ে রাখতে হলে আমাদের এ- এ- এখানে আসতে হবে, গবেষণা করতে হবে, তাদেরকে নিয়ে মানুষকে জানার সুযোগ করে দিতে হবে।
হুম, বলতে থাকেন।
তাহলে মানুষ জানবে এবং আমাদের যারা আহ, প্রজন্ম আছে তারা উপলব্ধি করতে পারবে, মানে মানুষকে চিরকাল টিকিয়ে রাখার জন্য এইসব স্থাপনার কোনো বিকল্প নাই। এবং এটা দেখেন আজকে কত বছর যাবৎ ওনারা নাই, কিন্তু এই এই বাড়িটা আছে, তাদেরকে সবাই দেখতে আসছে। এটাই হলো আসলে আহ, কিছু একটা করে যাওয়া। আমরা উম, এখন বর্তমান সমাজের মানুষরা অতটুকু চিন্তা করি না, আমরা আছি কালকে চলে যাব ওইটুকুই। কিন্তু এখন দেখা যাচ্ছে এগুলো যখন আপনারা গবেষণা করবেন, আসবেন, তখন আপনারা বুঝতে পারবেন মানুষ আসলে চিরকাল থাকে না, কিন্তু তাদের যে স্থাপনাগুলো চিরকাল আজীবন আমাদের উত্তরসূরিরা টিকিয়ে রাখার চেষ্টা করবে। তো ধন্যবাদ শাওন ভাইকে সময় দেওয়ার জন্য, মূল্যবান সময়। চলুন আমরা দেখি, যদি আমাদের সুযোগ ওনারা যদি উত্তরসূরিরা যদি একটু কথা বলে তাহলে আমরা কথা বলবো, না হলে তো কিছু করার নাই।
চলুন দেখা যেতে পারে।
সুমনদা চলে আসলো এসে উত্তরসূরির বাড়ির ফটকের সামনে। ফটকটি দেখা যাচ্ছে যে লাগানো, আশেপাশে মানুষের আওয়াজ শোনা যাচ্ছে, হয়তোবা তারা বাড়িতে একটু চায়ের একটি আয়োজন করছে। তো আমরা হয়তোবা চেষ্টা করছি একটু এই পথ ধরে যাওয়া যেতে পারে।
আজকে রাজার বাড়ি শেয়ার করার চেষ্টা করলাম। আগামীতে দেখা হচ্ছে কোনো নতুন এক জায়গায়, নতুন এক কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। শান ভাই, আপনি যদি একটু বিদায় নিতে পারেন। হ্যাঁ,
আমি আর কি বলবো, আসলে রাজার বাড়ি দেখে আমার ইচ্ছে করছিল আরো দুশো বছর আগে যদি আমি এখানে আসতাম। যাই হোক, সবাই নিজের প্রতি যত্ন নেবেন, সুস্থ থাকবেন, আর সবাই বেশি বেশি হাঁটাহাঁটি করবেন, হাঁটার কোনো বিকল্প নাই। তো সবার জন্য দোয়া রইল। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Stay tune.
thank you.